হ্যালো বন্ধুরা, আজকে একটা ডেইলি ভ্লগ করতে যাচ্ছি, তো চলেন আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করা যাক। একটু আগে ঘুম থেকে উঠলাম, এখন একটু বাইরে যেতে হবে, তো চলেন আমার সাথে একসাথে বাইরে যাওয়া যাক।
এখন হচ্ছে গিয়ে কিস্তি দিতে যাইতেছি, কিস্তি দিয়ে একটু মানুমিয়ার ঘাটে যাই একটু হাঁটাহাঁটি করার জন্য। মানুমিয়ার ঘাটের এই জায়গা দিয়ে এখন পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে, আকাশটা খুবই চকচক করতেছে, দেখে খুবই ভালো লাগতেছে, মনে হইতেছে যেন শরৎকাল। তো আপাতত এদিক দিয়ে একটু ঘোরাফেরা করে তারপর আবার চলে যাই বাসায়। বাসায় গিয়ে হচ্ছে গিয়ে আজকে হচ্ছে গিয়ে YouTube এ লাইভ করি,
গিয়ে লাইভ করার জন্য প্রস্তুতি নিতেছি। এখন ঘরের ভেতরে এই যে সামনে হচ্ছে গিয়ে আমার স্ট্যান্ড দাঁড় করে ফেলেছি, এখন এই জায়গায় এই সামনে বসবো, বসে এখান থেকে স্ট্যান্ডের উপর ফোনটা রেখে তারপর হচ্ছে গিয়ে এখানে লাইভ করা শুরু করব। তো লাইভের পরে আপনাদের সাথে একবারে দেখা হচ্ছে।
লাইভ শেষ করতে করতে দেখি আমার স্টুডেন্ট চলে এসে পড়েছে। তো এখন কি করার, এখন স্টুডেন্টকে আগে পড়িয়ে নেই, তারপরে হচ্ছে গিয়ে আবার কি করব তারপরে দেখা যাক। আপাতত স্টুডেন্টকে একটু পড়িয়ে নেই।
আম, আনারস,
রসইতে ইট, রসইতে ইলিশ, হ্যাঁ তারপরে দীর্ঘ ইগল, রসৌতে। অনেকক্ষণ ঘরে ছিলাম, স্টুডেন্টকে পড়াইলাম, পড়ানো শেষ। এখন দেখি একটু বাইরের দিকে যাব, একটু হাঁটাহাঁটি করে আসি, ভাল লাগতেছে না, একটু বাইরে একটু হালকা দূরে কোথাও যাব, কারণ তাছাড়া আর হাঁটার সময় নাই, কারণ আবার হচ্ছে গিয়ে পড়তে যাইতে হবে, পড়াশোনা করতে হবে। তো বিকালবেলা তো সুযোগ সুবিধা নাই, সেক্ষেত্রে একটু দুপুরবেলায় যাই, কারণ এখন বাইরের আবহাওয়া অতটা রোদ নাই, কারণ একটু মেঘলা মেঘলা আবহাওয়া, তাই একটু ঘুরে আসি বাইরে থেকে, যাওয়া যাক।
এই দেখি মেঘ আসে, এই দেখি রোদ এসে পড়ে, আবার এখন দেখতেছি রোদ রোদ, কিছুক্ষণ পরেই দেখবো আবার মেঘ মেঘ অবস্থা। কি বলবো, কিছুই বলার নেই, এখনকার আবহাওয়াটা ঠিক এইরকমই উল্টো পাল্টা।
দেখতে দেখতে এখন এসে পড়েছি হচ্ছে গিয়ে আমার ঠাকুমার বাসায়, ঠাকুমার সাথে দেখা করতে। তো দেখা করানোর পরে আগে একটা জিনিস দেখাই, ওটা হচ্ছে গিয়ে ঠাকুমার হলো সিংহাসনে মন্দিরে আর কি, মন্দির কি যে সিংহাসনের ভিতরে ঠাকুর রাখা হয়েছে, সেই ঠাকুরগুলো আপনাকে দেখাই একটু।
বিকেলবেলা প্রাইভেট থেকে বের হওয়ার পরে দেখি কি প্রচুর পরিমাণে বৃষ্টি। এখন আর কি করার, এখন ছাতা নিয়ে বাসার দিকে চলে যাব। বাসায় গিয়ে কি করি তাও তারও কোনো ঠিক ঠিকানা নেই। আপাতত ছাতা নিয়ে বাসার দিকে রওনা দিতে থাকি। আপাতত কামাল রোডে আছি, কামাল রোড থেকে হাঁটতে হাঁটতে আড়াপাড়া হয়ে তারপর হচ্ছে কি আমার বাসায় যাব। বাসায় গিয়ে একদম আপনাদের সাথে দেখা হচ্ছে।
এই ছিল এই ছিল আজকের ব্লগ। ব্লগটি যাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ব্লগের মধ্যে।